প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন আমাদের চলতেছে মান্থলি মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল এবং বুধবারে এই 3 দিন আমাদের চলতেছে মান্থলি মেগা সেলস অফার। অর্থাৎ 10,000 টাকার উপরে প্রোডাক্ট নিলেই আমাদের যে সর্বনিম্ন যে রেগুলার প্রাইসটা আছে তার থেকেও আমরা 5% ডিসকাউন্ট দিয়ে আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আপনাদের একটা প্যাকেজ দেখাবো, সেটা হচ্ছে আমাদের ফুড আইটেমের ভিতরে এই প্যাকেজটাও দুর্দান্ত চলে। সেটা হচ্ছে 3 প্যাকেট, এরকম 3 প্যাকেট স্টিক নুডলস, 2 প্যাকেট সেমাই, অর্থাৎ 3 প্যাকেট নুডলসের দাম হচ্ছে 20 টাকা করে হলে 60 টাকা এবং 2 প্যাকেট সেমাই হচ্ছে 20 টাকা করে 40 টাকা। অর্থাৎ এই 100 টাকার সেমাই নুডলস কিনলে সাথে পাচ্ছেন এরকম একটি হচ্ছে আপনার 30 টাকা দামের একটি গোসলের মগ এবং হচ্ছে 20 টাকা দামের একটি নুডলস খাওয়ার বাটি এবং হচ্ছে 20 টাকা দামের একটি এরকম এক পিস চামচ এবং হচ্ছে একটি আকর্ষণীয় ঝুড়ি। অর্থাৎ এখানে নুডলস, সেমাই, মগ এবং বাটি, চামচ, ঝুড়ি দিয়ে 200 টাকার খুচরা কিনতে গেলে 200 টাকা লাগবে, অর্থাৎ 200 টাকার প্রোডাক্ট আছে। এই 200 টাকার পণ্য আপনারা কিনবেন মাত্র 64 টাকা 41 পয়সা। 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, একটি হচ্ছে গোসলের মগ, একটি হচ্ছে নুডলস খাওয়ার বাটি, একটি চামচ ও একটি ঝুড়ি। এই এক ঝুড়ি সেমাই, নুডলস এবং মগ, বাটি, চামচ আপনারা কিনবেন মাত্র 64 টাকা 41 পয়সা, বিক্রি করবেন 100 টাকা। এটা আমাদের বর্তমানে রেগুলার প্রাইস আছে হচ্ছে 67 টাকা 80 পয়সা। মান্থলি মেগা সেলস অফারে আপনারা পাচ্ছেন মাত্র 64 টাকা 41 পয়সা। এই প্যাকেজটি দুর্দান্ত চলতেছে। তো যারা আমাদের এই মান্থলি মেগা সেলস অফারে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আগামীতে যা এই আপনার সোম, মঙ্গল, বুধবারে যে আমাদের অফারটা আসতেছে সেই অফারে সামিল হন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।